আজকের আমি পাঠ করব সোনার তরী কাব্যের অন্যতম শ্রেষ্ঠ কবিতা শৈশবসন্ধ্যা। ধীরে ধীরে বিস্তারিছে ঘেরি চারিধার, শ্রান্তি আর শান্তি আর সন্ধ্যা অন্ধকার। মায়ের অঞ্চল সম দাঁড়ায় একাকী, মেলিয়া পশ্চিম পানে অনিমেষ আঁখি। স্তব্ধ চেয়ে আছি আপনারে মগ্ন করি, অতলের তলে ধীরে লইতেছি ভরি। জীবনের মাঝে আজিকার এই ছবি, জনশূন্য নদীতীর অস্তমান রবি। ম্লান মূর্ছাতুর আলো রোদন অরুণ, ক্লান্ত নয়নের যেন দৃষ্টি সকরুণ। স্থির বাক্যহীন এই গভীর বিষাদ, জলে স্থলে চরাচরে শ্রান্তি অবসাদ। সহসা উঠিল গাহি কোনখান হতে, বন অন্ধকার ঘন কোন গ্রামপথে। যেতে যেতে গৃহমুখী বালক পথিক, উচ্ছ্বসিত কণ্ঠস্বর নিশ্চিন্ত নির্ভীক। কাঁপিছে সপ্তম সুরে তীব্র উচ্চতান, সন্ধ্যারে কাটিয়া যেন করিবে দুখান। দেখিতে না পাই তারে ওই যে সম্মুখে, প্রান্তরে সর্বপ্রান্তে দক্ষিণের মুখে। আখের ক্ষেতের পারে কদলী সুপারি, নিবিড় বাঁশের বন মাঝখানে তরী। বিশ্রাম করিছে গ্রাম হোতা আঁখি ধায়, হোথা কোন গৃহপানে গিয়ে চলে যায়। কোন রাখালের ছেলে নাহি ভাবে কিছু, নাহি চায় শূন্য পানে নাহি আগু পিছু। দেখে শুনে মনে পড়ে সেই সন্ধ্যাবেলা, শৈশবের কত গল্প কত বাল্য খেলা। এক বিছানায় শুয়ে মোরা সঙ্গী তিন, সে কি আজিকার কথা হলো কতদিন। এখনও কি বৃদ্ধ হয়ে যায়নি সংসার, ভোলে নাই খেলাধুলা নয়নে তাহার। আসে নাই নিদ্রাবেশ শান্ত সুশীতল, বাল্যের খেলানাদগুলি করিয়া বদল। পায়নি কঠিন জ্ঞান দাঁড়ায়ে হেতায়, নির্জন মাঠের মাঝে নিস্তব্ধ সন্ধ্যায়। শুনিয়া কাহার গান পড়ি গেল মনে, কত শত নদী তীরে কত আম্রবনে। কাংস ঘণ্টা মুখরিত মন্দিরে ধারে, কত শস্যক্ষেত্র প্রান্তে পুকুরের পাড়ে। গৃহে গৃহে জাগিতেছে নব হাসি মুখ, নবীন হৃদয় ভরা নব নব সুখ। কত অসম্ভব কথা অপূর্ব কল্পনা, কত অমূলক আশা অশেষ কামনা। অনন্ত নিঃশ্বাস দাঁড়াইয়া অন্ধকারে, দেখিনু নক্ষত্রালোকে অসীম সংসারে। রয়েছে পৃথিবী ভরি বালিকা বালক, সন্ধ্যাশয্যা মার মুখ প্রদীপের আলোক।